সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস সেভেনের এক্সপিরিয়েন্স 12 এর সুভাষ প্রমিস এইটা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায় লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। Annual Summative Assessment 2024 Final Suggestion, Subject English, Class 7, Time 3 hours, Marks 100. Read the text and answer the following questions. I am Shubha Tasnim. আমি শুভা তাসনিম। This year we will celebrate Independence Day at school. এই বছর আমরা বিদ্যালয়ে স্বাধীনতা দিবস উদযাপন করব। Our class has planned to act out a drama on Liberation War. আমাদের ক্লাস স্বাধীনতা যুদ্ধের উপর একটি নাটক মঞ্চায়ন করার পরিকল্পনা করেছে। And I am doing the role of Birangana. আমি বীরাঙ্গনার ভূমিকা পালন করছি। I am so excited. আমি খুবই শিহরিত। But last year we visited the National Memorial to pay our respect to the martyrs. কিন্তু গত বছর আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলাম। It was a Friday morning. সেটা ছিল শুক্রবার সকাল। We got on the bus. আমরা বাসে উঠলাম। It was running at high speed. বাসটি দ্রুত গতিতে চলছিল। I noticed almost all the people were carrying red and green dresses. আমি বুঝতে পারলাম প্রায় সবাই লাল সবুজ পোশাক পরিধান করেছিল। I understood they were also heading towards the National Memorial. আমি বুঝতে পারলাম তারাও জাতীয় স্মৃতিসৌধের দিকে যাচ্ছিল। When I reached there, I got amazed to see the sea of people in memorial complex. আমরা সেখানে পৌঁছানোর পর স্মৃতিসৌধ চত্বরে বিশাল জনসমুদ্র দেখে আমি অবাক হয়েছিলাম। People were walking slowly to the monument to place the flowers at the altar of memorial. স্মৃতিসৌধের বেদিতে ফুল দেওয়ার জন্য মানুষ ধীরে ধীরে স্মৃতিস্তম্ভের চত্বরের দিকে হাঁটছিল। A group of people was singing the patriotic song. এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা। একদল লোক এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা দেশাত্মবোধক এই গানটি গাইছিল। Some people were showing their respect to the wounded freedom fighters. কিছু মানুষ আহত মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছিল। I couldn't resist myself. আমি নিজেকে সামলাতে পারলাম না।
I went there and touched one of the freedom fighters' feet. আমি সেখানে গিয়ে একজন মুক্তিযোদ্ধার পা ছুঁয়ে সালাম করলাম। He became happy and advised me to read attentively. তিনি অনেক খুশি হলেন এবং আমাকে পড়াশোনায় মনোযোগী হওয়ার উপদেশ দিয়েছিলেন। Also he told me to be a good human being and work for the country. পাশাপাশি একজন ভালো মানুষ হয়ে দেশের জন্য কাজ করতে বললেন। তো তোমরা অবশ্যই এই প্যাসেজটি বাংলা অর্থসহ ভালোভাবে পড়ে নিবে, তাহলে তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার করতে খুবই সহজ হবে। তো তারপর I felt a kind of love and respect for my motherland. আমি আমার মাতৃভূমির জন্য এক ধরনের শ্রদ্ধা এবং ভালোবাসা অনুভব করলাম। I took a vow that I wouldn't do anything harmful to my country. আমি প্রতিজ্ঞা করলাম যে দেশের ক্ষতি হবে এমন কিছু আমি করব না। I also thought I would do something unique so that everyone would recognize my country with respect. আমি এটাও ভাবলাম যে আমি দেশের প্রতি অনন্য কোনো অবদান রাখবো, যাতে করে সবাই আমাকে দেশের শ্রদ্ধার সাথে স্মরণ করে। I haven't forgotten my promise, rather I am working on that. আমি আমার প্রতিশ্রুতি ভুলে যাইনি, বরং আমি এসবের জন্য কাজ করছি। তারপর আছে আমাদের choose the correct answer from the alternatives. এই যে এখানে চুজ the correct আনসারগুলো আছে, এগুলোর সঠিক উত্তরটি করার জন্য অবশ্যই এই যে প্যাসেজটা আছে, প্যাসেজটার বাংলা অর্থগুলো ভালোভাবে পড়লে তোমরা সহজেই অ্যান্সারটা করতে পারবে। This year we will celebrate Independence Day at school. Which tense does the sentence above indicate? এবছর আমরা স্কুলে স্বাধীনতা দিবস উদযাপন করব। উপরের বাক্যটি কোন কাল নির্দেশ করে? Future indefinite tense. কারণ কি এখানে দেখো, এবছর আমরা স্কুলে স্বাধীনতা দিবস উদযাপন করব, কারণ দিবসটা কি উদযাপন করা হয় না, এটা সামনে করা হবে, তাই এটা কি ফিউচার ইনডিফিনিট টেন্স। পরবর্তীতে তোমাদের গ্রামার ক্লাসগুলোতে গ্রামারের নিয়মগুলো ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। Subha Tasnim dash a visit to National Memorial last year. Subha Tasnim গত বছর জাতীয় স্মৃতিসৌধ পরিদর্শন করেন। Paid. Subha Tasnim paid a visit to the National Memorial last year. তাহলে এর বাংলা অর্থটা কী হবে? সুভা তাসনিম গত বছর জাতীয় স্মৃতিসৌধ পরিদর্শন করেছিলেন। তারপরে দেখো, find out past continuous tense from the following sentences. নিম্নলিখিত বাক্যগুলি থেকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স খুঁজে বের করো। তো এখানের মধ্যে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হলো এইটা, It was running at a high speed, এইটা। What is the meaning of the word patriotic? দেশপ্রেম শব্দের অর্থ কী? Showing love for your country and being proud of it. What is Birangana? বীরাঙ্গনা কি? War heroine. তারপর এখানে কিছু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া রয়েছে, এগুলোর অ্যান্সার তোমরা পেতে চাইলে অবশ্যই তোমাদের পিডিএফটি সংগ্রহ করতে হবে, আর এগুলো পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই পিডিএফগুলো সংগ্রহ করবে। পিডিএফের লিঙ্ক কমেন্ট অ্যান্ড ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অ্যান্সার the following questions এটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।